কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আরও একবার নতুন একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ক্লাসে আলোচনা করব But নিয়ে। ইংরেজি ভোকাবুলারির একটি ওয়ার্ড হচ্ছে But, যা তোমাদেরকে অনেক সময় কনফিউজড করে। আজকের ক্লাসে But নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি আজকের ক্লাসের পরে But নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না। প্রথমেই তোমাদের জন্য থাকছে একটি test. But is a dash. এই শূন্যস্থানে নিচের কোন শব্দটি বসবে? Option A conjunction, option B verb, option C preposition, option D noun কিংবা Pronoun, অপশন ই সবগুলোই। ভিডিওটি পজ করে তোমার যে উত্তরটি সঠিক মনে হয় কমেন্ট বক্সে সেই উত্তরটি লিখে রাখো। এরপরে ক্লাসটি শেষ হলে তুমি তোমার উত্তরটি মিলিয়ে নেবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এই প্রত্যাশা রাখছি। নিচের বাক্যগুলো খেয়াল করো। None but the brave deserve the fair. এখানে But মানে হচ্ছে এক্সেপ্ট বা ব্যতীত কিংবা ছাড়া। এই বাটের অবজেক্ট হচ্ছে the brave. এভাবে কোনো বাক্যে বাটের অর্থ যদি এক্সেপ্ট হয় কিংবা ছাড়া বোঝায় এবং বাটের পরে যদি একটি অবজেক্ট থাকে তাহলে সেই বাক্যে But একটি প্রিপোজিশন হয়। তাইলে এই বাক্যের But হচ্ছে একটি preposition. But me no buts, এটি একটি ইম্পারেটিভ সেন্টেন্স যার অর্থ হচ্ছে কিন্তু কিন্তু করো না। আপাত দৃষ্টিতে এই বাক্যে কোনো ভার্ব নেই। খেয়াল করে দেখো, মনে হয় যেন কোনো ভার্ব নেই, কিন্তু ভার্ব ছাড়া কি কোনো বাক্য হয়? মোটেই না। প্রত্যেকটি বাক্যে অবশ্যই একটি ভার্ব থাকতেই হয়। এই বাক্যের ভার্ব হচ্ছে But এবং এই বাটের অবজেক্ট হচ্ছে মি। তাহলে এক কথায় উপরের এই বাক্যে But Verb হিসেবে ব্যবহৃত হয়েছে।
আবার But me no birds, এই বাক্যে নো একটি অ্যাডজেক্টিভ, আর তোমরা নিশ্চয়ই জানো অ্যাডজেক্টিভের পরে Noun কিংবা Noun ফ্রেজ বসে। সুতরাং এই নো এর পরে যে বার্ডস রয়েছে এটি একটি Noun, তার মানে এই বাক্যে আবার But Noun হিসেবে ব্যবহৃত হয়েছে। তোমাদের প্রতি আমার যেটা বিশেষ আহ্বান সেটা হচ্ছে ক্লাসে যদি কোনো রকম না বোঝার কিছু থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে, এবং তোমরা কোন ধরনের ক্লাস পেতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। পরবর্তী বাক্যটি দেখো, It is but right to admit your faults. এখানে But মানে হচ্ছে একমাত্র কিংবা শুধুমাত্র কিংবা অনলি। এই But রাইট শব্দটিকে মডিফাই করেছে। রাইট হচ্ছে একটি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভকে যে মডিফাই করে সে হচ্ছে Adverb. সুতরাং এই বাক্যে But হচ্ছে একটি Adverb. তার মানে তোমরা মনে রাখবে এভাবে, But দিয়ে যদি অনলি শব্দটা বোঝায়, শুধুমাত্র কিংবা একমাত্র এরকম শব্দটা বোঝায়, তাহলে ওই বাক্যে বাটটি হবে একটি Adverb. এর পরের বাক্যটি দেখো, The man is poor but honest. এখানে বাটের বাংলাটি হচ্ছে কিন্তু, যেটা আমাদের খুব পরিচিত। তোমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় But অর্থ কি, তোমরা এক কথাই উত্তরটা দিয়ে দেবে, But মানে হচ্ছে কিন্তু। মানে এই শব্দটাই বা এই অর্থটাই আমাদের কাছে সব থেকে বেশি পরিচিত। এই বাক্যে পুয়ার এবং অনেস্ট এই দুটি অ্যাডজেক্টিভকে কানেক্ট করেছে But, বা যুক্ত করেছে। তাই বাটকে এই বাক্যের ক্ষেত্রে কানেক্টর বলা যেতে পারে, কনজাংশন বলা যেতে পারে। এক কথায় But যদি কিন্তু অর্থ প্রকাশ করে এবং দুটো ওয়ার্ডকে কানেক্ট করে, তখন এই But হবে কনজাংশন। নর্মালি আমরা যেটা জানি কিংবা যেভাবে চিনি।
আরেকটি বাক্য দেখো, There is no mother but loves her child. এমন কোনো মা নেই যে তার সন্তানকে ভালোবাসে না। এই বাক্যে But মানে হচ্ছে হু, হু Relative Pronoun. তার মানে এই বাক্যে But হচ্ছে Relative Pronoun, যার Verb হচ্ছে লাভস। অর্থাৎ But হচ্ছে এই ক্লজটির একটি সাবজেক্ট। তাহলে প্রথম যে টেস্টটি তোমাদেরকে দিয়েছিলাম, But is a dash, এর উত্তরটা হবে অপশন ই, সবগুলোই। কারণ তোমরা একটু আগেই দেখলে But conjunction হয়, But Verb হয়, But Preposition হয়, But Noun প্রোনাউনও হতে পারে। আরেকটি এই অপশনে নেই, But অ্যাডভার্বও হতে পারে। আশা করি আজকের এই ক্লাসটির পরে But নিয়ে তোমাদের যত কনফিউশন রয়েছে সবটা দূর হয়ে যাবে। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ক্লাসটি ভালো লাগে একটি লাইক দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তোমাদের সঙ্গে আবারও নতুন নতুন ক্লাসে দেখা হবে।